কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের জুন মাসটি কেমন হতে চলেছে তা আজ এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিব। কন্যা রাশির অধিপতি হলেন বুধ, যিনি বুদ্ধি, বিশ্লেষণ, যোগাযোগ, যুক্তি এবং বিশদ বিবরণের জ্ঞান কারক বলে ধার্য করা হয়। জুন 2025 মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। এই মাসে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রহের গোচর এবং কিছু বিশেষ যোগ তৈরি হবে, যা আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু প্রভাব বিস্তার করতে চলেছে। প্রথমে যদি শনির অবস্থান দেখা যায়, কুম্ভ রাশিতে শনির অবস্থান খুবভাবে পরিলক্ষিত হচ্ছে, যা আপনাদের স্বাস্থ্য, ঋণ এবং কর্মক্ষেত্রে প্রভাব রাখবে। জুন 2025-এ শনি আপনার ষষ্ঠভাবে কুম্ভ রাশিতে অবস্থান করছে। ষষ্ঠভাবে ঋণ, শত্রু, রোগ, প্রতিযোগিতা এবং দৈনন্দিন কর্মজীবনকে ভীষণভাবে প্রভাবিত করবে। শনি তার নিজের রাশিতে কুম্ভে অবস্থিত হওয়ায় এখানে বেশ শক্তিশালী। স্বাস্থ্যের দিক থেকে বাড়তি মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে। হজম সংক্রান্ত সমস্যা, পেটের গোলযোগ, দীর্ঘস্থায়ী কোনো রোগের প্রবণতা দেখা দিতে পারে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সুষম খাদ্যাভ্যাসের অনুশীলন না করলে আপনাদের কিন্তু এই মাসে অনেক ভোগান্তি পোহাতে হবে। বিশেষ করে ঋণ ও শত্রুদের থেকে কিন্তু খুব সাবধানতা মেনটেন করতে হবে। ঋণের বোঝা বাড়তে পারে। নতুন করে ঋণ করার জন্য অনেক চাপের সম্মুখীন হবেন এবং বিভিন্নভাবে আপনারা কিন্তু ঋণগ্রস্ত হয়ে পড়তে চলেছেন। তাই প্রয়োজন ছাড়া অতিরিক্ত ঋণ যাতে না হয় সেটা দেখবার চেষ্টা করুন। শত্রুরা সক্রিয় হয়ে উঠতে চলেছে এবং আপনাদের প্রত্যেক পদক্ষেপে তারা কিন্তু বাধা কিংবা ঝামেলা অশান্তি করবার জন্য মুখিয়া হয়ে থাকতে পারে। তাই শত্রুদের দমন করার জন্য নিজেদের যুক্তি এবং বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে হবে। শত্রুদের মোকাবিলা করতে সক্ষম হতে হবে, তাদের পরাজিত করতে পারবেন নিজের বুদ্ধি বলে। আইনি বিবাদ বা মামলার মোকদ্দমায় জড়িয়ে পড়বার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তাই সেক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। সহকর্মী বা অধস্তনদের সাথে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। বিভিন্ন রকম কঠোর পরিশ্রম এবং নিয়মানু মেনে চলার কারণে ভীষণভাবে কড়া নিয়মকানুন মেনে চলার সাপেক্ষে আপনাদের সাফল্যে আসতে কিন্তু কঠিন হবে। অর্থাৎ নিজের কাজের দক্ষতা এবং নিজের যে প্রফেশনের প্রতি সততার জন্য আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। তবে সাফল্য কিন্তু দেরি করে আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের জন্য অতিরিক্ত পরিশ্রম এবং একাগ্রতার প্রয়োজন রয়েছে। পড়াশোনায় ফোকাস করতে হবে, নিজেদের ক্রিয়াকলাপে নজর রাখতে হবে।
এই শনির যে প্রভাব তার থেকে যদি আপনারা কিছুটা সুরাহ পেতে চান তবে এই মাসে কিন্তু অনেকটাই ধৈর্যশীল, সহানুভূতিশীল হতে হবে এবং সততার মাপকাঠিতে চলতে হবে, অর্থাৎ সৎসঙ্গে থাকতে হবে এবং শনির মন্ত্র জপ করতে পারেন সূর্যোদয়ের সময়। ওং সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি যদি আপনি প্রত্যেক দিন 21 বার জপ করতে পারেন তাতে করে কিন্তু অনেকটাই শনির এই কুপ্রভাব থেকে কিছুটা হলেও স্বস্তি পাবেন। তার পাশাপাশি শনিবারে কালো তিল বা সরিষের তেল দান করতে পারেন, তাতে অনেকটাই শুভ ফল লাভ করতে পারবেন। বৃহস্পতি মিথুন রাশি সাপেক্ষে অবস্থান করছে, যার ফলে আপনার কর্মজীবন এবং সামাজিক অবস্থার উন্নতি করবে এবং আপনাদের বৃহস্পতি দশমভাবে মিথুন রাশিতে অবস্থান করছে। দশমভাবে কর্মজীবন, পেশা, খ্যাতি, সম্মান এবং পিতার সামাজিক অবস্থানকে বৃদ্ধি করবে। আপনাদের কর্মজীবনে এই দেবগুরু বৃহস্পতি কিছুটা উন্নতি এবং পদোন্নতি নতুন করে সুযোগ তৈরি করতে পারে মাসের শেষ ভাগে, অর্থাৎ 20 থেকে 28 তারিখের মধ্যে এই কর্মজীবনে কিন্তু প্রত্যাবর্তন কিংবা উন্নতি লক্ষ্য করতে পারবেন। আপনার কাজে স্বীকৃতি মিলবে। তার পাশাপাশি যে কোনো প্রতিবন্ধকতা দূর করে ভবিষ্যতের লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। সমস্ত ক্ষেত্রে লিডারশিপ কোয়ালিটি ভালো থাকবে, নেতৃত্ব দেওয়ার সুযোগ মিলবে এবং খ্যাতি ও সম্মানের কথা যদি বলা হয়, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু মাসের শেষ ভাগে অনেকটাই সম্মান প্রাপ্তি করতে পারবেন। তবে সঠিকভাবে নিজের দায়িত্ব কর্তব্য পালন করতে পারলে কিন্তু নাম যশ খ্যাতি অর্জন করতে সক্ষম হবেন। অন্যের উপকার করাটাও কিন্তু লিমিটে রাখতে হবে, অর্থাৎ অন্যের গায়ে কিংবা অন্যের পরোপকার মনোভাবের জন্য কিন্তু কিছুটা সম্মানহানি হতে পারে। তাই পরিস্থিতি বুঝে আপনি কিন্তু অন্যকে সাহায্য করবার চেষ্টা করবেন এবং অতিরিক্ত দায়িত্ববোধ আপনাকে কিন্তু অনেকটাই চাপের মুখে ফেলতে পারে। পিতার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে এবং পিতার যে কোনো কথাবার্তায় কিন্তু নিজের মনোনিবেশ করতে হবে, পিতার মতকে গুরুত্ব দিতে হবে। তাতে করে কর্মজীবন, ব্যবসা ক্ষেত্রে এবং নিজেদের পারিবারিক জীবনেও কিন্তু অনেকটাই শান্তি শৃঙ্খলা লাভ করতে পারবেন। কর্মজীবনে উন্নতির সাথে সাথে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সূর্যের গোচর আপনাদের ভাগ্য, স্বাস্থ্য এবং কর্মজীবনকে প্রভাবিত করবে। সূর্য আপনাদের নবমভাবে বৃষ রাশিতে অবস্থান করছে, যার ফলে আপনারা কিন্তু 25 তারিখ থেকে পরবর্তী মাসের 10 তারিখের মধ্যে অনেকটাই কিন্তু ভালো ফলাফল লাভ করতে পারবেন। আপনাদের রাশি সাপেক্ষে দশমভাবে প্রবেশ করছে, যার ফলে ভাগ্য, ধর্ম, শিক্ষা এবং পিতার সম্পর্কের প্রতি আগ্রহ বাড়বে। এই সময় আপনাদের ভাগ্যের পক্ষে অনেকটাই অনুকূল থাকবে। পিতার সঙ্গে সুসম্পর্ক স্থাপন করতে সক্ষম হবেন। অতীতে ঝামেলা অশান্তি মিটে যাবে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। তীর্থযাত্রার সম্ভাবনা থাকতে চলেছে।
তার পাশাপাশি মাসের শেষ ভাগে এবং পরবর্তী মাসের শুরুর ভাগে কিন্তু ত্রিগ্রহী যোগ, অর্থাৎ মিথুন রাশি সাপেক্ষে সূর্য, বুধ এবং বৃহস্পতি ত্রিগ্রহী যোগ গঠিত হবে। এই যোগটি আপনার কর্মজীবনের জন্য অত্যন্ত শক্তিশালী হবে। আপনি কর্মক্ষেত্রে নেতৃত্ব দেবেন, পদোন্নতি করতে সক্ষম হবেন, খ্যাতি অর্জন করতে পারবেন। নিজের প্রতিযোগিতা মনোভাব এবং বুদ্ধিমত্তার দ্বারা সরকারি কাজ বা উচ্চপদস্থ ব্যক্তিবর্গের সমকক্ষ হতে পারবেন। নিজের আত্মবিশ্বাসের জোরে কিন্তু অনেক না হওয়া কাজ কিংবা অনেক কঠিন কাজও কিন্তু আপনার দ্বারা সক্ষম হবে। তার পাশাপাশি বুধের গোচর বুদ্ধিমত্তা, যোগাযোগ এবং কর্মদক্ষতাকে কিন্তু প্রভাবিত করে এবং আপনাদের মিথুন রাশিতে দশম ভাবে অবস্থান করছে। সবগ্রহী মিথুন রাশিতে এই বুধ যেহেতু প্রবেশ করছে 22শে জুন, যার ফলে বুধ আপনাদের একাদশ ভাগে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু বিশ্লেষণাত্মক ক্ষমতা বৃদ্ধি করবে, যোগাযোগ দক্ষতা তুঙ্গে থাকবে, অর্থাৎ নেটওয়ার্ক বিজনেসে ভীষণভাবে সাফল্য লাভ করতে পারবেন। অনলাইন বিজনেস কিংবা ম্যানুফ্যাকচারিং প্যাকেজিংয়ের কাজেও কিন্তু নিজেদের দক্ষতার জোরে যোগাযোগের মাধ্যম এবং নিজেদের কনফিডেন্স লেভেল হাই হওয়ার কারণে আপনারা কিন্তু অনেকটাই সম্মান এবং নাম যশ খ্যাতি অর্জন করতে পারবেন, অর্থ প্রতিপত্তি লাভ করতে পারবেন। পেশাগত জীবনেও কিন্তু ভীষণভাবে উন্নতি করবেন। যে কোনো নতুন চুক্তিতে আবদ্ধ হওয়ার সংযোগ লক্ষ্য করা যাচ্ছে। এটি ভদ্র রাজযোগ তৈরি করবে, যা বুদ্ধিমত্তা এবং কর্মক্ষমতাকে বৃদ্ধি করবে। আপনার দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু ভীষণভাবে প্রভাবিত করবে কর্মজীবন এবং ব্যবসা জীবনকে। নতুন যে কোনো পরিকল্পনা কার্যকরী হবে। সব ক্ষেত্রে যে কোনো নতুন ডিসিশন নিতে হলে ধৈর্য সহকারে ভাবনা চিন্তা করে নেওয়ার চেষ্টা করবেন। একাদশভাবে বুধ যেহেতু অবস্থান করছে, যার ফলে আপনাদের আয় এবং লাভ সামাজিক বৃত্তকে নির্দেশ করছে। এই সময়ে আপনার আয় বৃদ্ধি পাবে এবং আর্থিক সমৃদ্ধি আসবে। সামাজিক যোগাযোগ বাড়বে, বন্ধুকুল বাড়তে চলেছে, অর্থাৎ বন্ধু বান্ধবের সার্কেলটা বড় হবে। তবে খুব কাছের বন্ধুদের কাছ থেকে কিন্তু বিতাড়িত হতে পারেন, সেন্সিটিভভাবে ইমোশনালি আঘাত পেতে পারেন। তাই কাছের বন্ধুদের থেকে কিন্তু দূরত্ব মেনটেন করাটা ভীষণ রকম প্রয়োজন রয়েছে। তার পাশাপাশি অপ্রত্যাশিতভাবে ব্যয় বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত বিলাসবহুল জীবন কাটানো, বিলাসিতা, ভ্রমণ এবং অন্যের পিছনে অতিরিক্ত অর্থ নষ্ট করা, প্রেম জীবনে অর্থ নষ্ট করার কারণে আপনাদের কিন্তু ব্যয় বৃদ্ধি পেতে চলেছে। স্বাস্থ্যের দিকে কিছুটা মনোযোগ দিতে হবে। অনিদ্রা, ক্লান্তি এবং রক্ত সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। যে কোনো দুর্ঘটনা বা আঘাত থেকেও রক্তক্ষরণ হতে পারে। তাই স্বাস্থ্যের দিকে একান্ত মনোযোগ দেওয়ার ভীষণ রকম প্রয়োজন রয়েছে। বিদেশ যাত্রায় চেষ্টা করবেন যাতে দূরগামী কোথাও যাত্রা না করতে হয়। তার পাশাপাশি গুপ্ত শত্রুতা বা ষড়যন্ত্রের মাধ্যমে পরিবারে কিন্তু জটিলতা বৃদ্ধি পেতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি বাড়বে, সন্তানদের ভুল পথে চালিত করবে এবং আপনাদের পারিবারিক কলহ সৃষ্টি করতে পারে। তাই গুপ্ত শত্রুদের থেকে কিন্তু সর্বদা সতর্ক থাকবেন। 29শে জুন থেকে শুক্র আপনার দশমভাবে বৃষ রাশিতে প্রবেশ করবে। এটি আপনার কর্মজীবনের সুফল নিয়ে আসবে, তবে কর্মক্ষেত্রে কিন্তু কিছু ঘাত প্রতিঘাতের সম্মুখীন করাবে। তবে সেই চ্যালেঞ্জ এবং সমস্যা যদি সমাধান করতে পারেন, অনেকটাই জনপ্রিয়তা বাড়বে এবং অন্যদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আর্থিক দিক থেকেও কিন্তু লাভজনক সুযোগ আসবে। নতুন যে কোনো আর্থিক উপার্জনের জন্য কিন্তু পথের উন্মোচন ঘটবে, অর্থাৎ আপনারা কিন্তু সঠিক পথ খুঁজে পাবেন নতুন করে আর্থিক উপার্জনের। এবং রাহু ও কেতুর অবস্থান মীন ও কন্যা রাশিতে অত্যন্ত উন্নতির সম্পর্ক নিয়ে আসতে চলেছে। অর্থাৎ সপ্তম ভাবে রাহুর অবস্থান বিবাহ, অংশীদারিত্ব এবং ব্যবসা ক্ষেত্রে প্রভাবিত করছে। সম্পর্কগুলিতে কিছুটা অস্থিরতা বা অপ্রত্যাশিত পরিবর্তন দেখা দিবে। যে কোনো ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে নিজেদের মনোসংযোগ দেওয়ার চেষ্টা করুন। ব্যবসা ক্ষেত্রে অংশীদারিত্ব সতর্কতা থাকুন, কারণ কিছু ঝামেলা, অশান্তি, আইনগত সমস্যা ব্যবসা ক্ষেত্রে তুঙ্গে যেতে পারে। তাড়াহুড়ো করে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার কারণে আপনাদের জীবনে কিন্তু বড়সড় কোনো বিপদ আসতে পারে। তাই ধৈর্য সহকারে ব্যবসা সংক্রান্ত এবং নিজেদের সম্পর্কে চেষ্টা করুন সাবধানতা মেনটেন করতে। কেতুর অবস্থান প্রথমভাবে কন্যা রাশিতে থাকছে, যার ফলে আপনাদের রাশিতে কেতুর অবস্থান আপনাকে আধ্যাত্মিকতা বা আত্মবিশ্লেষণের দিকে ঠেলে দিতে পারে। আপনি নিজের সম্পর্কে নতুন কিছু জানতে পারবেন, তবে এটি আপনাকে কিছু বিচ্ছিন্ন বা বিভ্রান্তিকর অবস্থা সৃষ্টি করতে পারে। বিভিন্নভাবে কিন্তু আপনি দিশেহারা হয়ে পড়তে পারেন। শারীরিক বা মানসিক স্বাস্থ্যের দিক থেকে মনোযোগ দিতে হবে। অতিরিক্ত প্রেশার চাপ এড়িয়ে চলুন, অর্থাৎ কাজের প্রেশার, সামাজিক প্রেশার, পারিবারিক প্রেশারে আপনাদের কিন্তু শারীরিক অবস্থা কিন্তু নিম্নমানের হতে পারে, স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়তে পারে। তার পাশাপাশি বৃহস্পতি, সূর্য এবং বুধের দশমভাবে শক্তিশালী অবস্থানে আপনাদের কর্মজীবন যেরকম প্রভাবিত হবে, সেরকম আর্থিক দিক থেকেও কিন্তু অনেকটাই উন্নতি করতে পারবেন, সম্মান বৃদ্ধি পাবে। শুক্রের শেষার্ধে দশমের প্রবেশে কর্মজীবনে অনুকূল ফলাফল দেবে। রাহুর একাদশে বুধের গোচর মাসের শেষার্ধে আয়ের সুযোগ বাড়াবে। তবে কিছু কিছু শনির ষষ্ঠভাবে অবস্থানের স্বাস্থ্য এবং ঋণের দিক থেকে কিন্তু নজর রাখতে হবে। অতিরিক্ত ঋণের দায়ে ভুগতে পারেন কিংবা অতীতে করা কোনো ঋণের চাপে আপনাদের দুশ্চিন্তার ভাঁজ বাড়তে পারে, আইনের মারপেচে জড়িয়ে পড়তে পারেন। মঙ্গলের দ্বাদশভাবে প্রবেশে অপ্রত্যাশিতভাবে ব্যয় বাড়তে পারে। বিভিন্নভাবে শৌখিনতা বিলাসিতার কারণেও কিন্তু খরচাপাতি তুঙ্গে থাকতে পারে। তার পাশাপাশি আপনাদের আর্থিক ব্যবস্থাপনার দিকে নজর রাখতে হবে, অর্থাৎ ব্যয়কে নিয়ন্ত্রণে না রাখতে পারলে সঞ্চয় কিন্তু বাধা সৃষ্টি করবে, সঞ্চয় তেমন কিন্তু অগ্রগতি হবে না। আর্থিক পরিকল্পনার জন্য অনেক চিন্তাভাবনা করতে হবে, বিভিন্নভাবে ধাপে ধাপে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। সম্পর্কগুলিতে ধৈর্য ও খোলামেলা যোগাযোগ বজায় রাখতে হবে, অর্থাৎ ইগো কিংবা অধৈর্য হয়ে কোনো কথা কাটাকাটির কারণে সম্পর্কে বিচ্ছেদ তৈরি হতে পারে, প্রেম জীবনে বাধা সৃষ্টি হতে পারে এবং আপনার জীবনসঙ্গী কিন্তু আপনাদের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করতে পারে। তাই সেক্ষেত্রে ধৈর্যশীল হতে হবে এবং খোলামেলা প্রকৃতির হতে হবে, অতিরিক্ত সন্দেহবাতিকতা ত্যাগ করতে হবে, একে অপরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভাব বাড়াতে হবে। তার পাশাপাশি ভগবানের প্রতি আস্থা রাখুন এবং ধৈর্যশীল হয়ে ভগবানের আরাধনা করবার চেষ্টা করুন। তার পাশাপাশি আপনারা নিজেদের কাজে ফোকাস করুন, তাতে করে কিন্তু ভগবানের আশীর্বাদ এবং নিজেদের কাজের প্রতি উদ্যমে নিজেদের কেরিয়ারে নতুন করে আর্থিক এবং কর্মজীবনে উন্নতি নিয়ে আসতে পারবেন। এই মাসটি আপনাদের জন্য কিন্তু অনেকটাই শুভ ফল দিতে চলেছে। শুভ সংখ্যা যদি বলা হয় 12, 26 এবং 95। শুভ দিক হচ্ছে পূর্ব। শুভ রং যদি বলা হয় সবুজ, সাদা, হালকা নীল এবং শুভ রত্ন হচ্ছে মুনস্টোন হিরে। তো বন্ধুগণ, আপনাদের জন্য শুভ দিন যদি বলা হয় সোমবার এবং বৃহস্পতিবার। আপনারা শুভ দিন এবং শুভ সময় রত্ন দেখে যদি লটারি কাটতে পারেন অনেকটাই উপকৃত হতে সক্ষম হবেন। বন্ধুগণ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার। জয় রাধে গোবিন্দ।